এরই মধ্যে AwamiLeague নতুন সংকটের মধ্যে পড়েছে।
দর্শক, গতকালকে ডোনাল্ড ট্রাম্প সরাসরি নরেন্দ্র মোদীকে ফোন করে যে হুঁশিয়ারি বার্তা দিয়েছেন, এরপরই দেখা যাচ্ছে যে বাংলাদেশের সাথে ভারতের নতুন সম্পর্ক গড়তে যাচ্ছে। নরেন্দ্র মোদী অতি শীঘ্রই যেভাবে বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ করেছে, এবার সম্পর্ক ভালো করার জন্য দ্রুতই নেমে পড়েছেন। বাংলাদেশের জনগণের সাথে কিভাবে সম্পর্ক ভালো করবে এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি AwamiLeague কঠিন চাপে পড়ে গিয়েছেন। আল জাজিরার প্রতিবেদনে এবার সকল তথ্য দিয়েছেন। এই ভিডিওতে রয়েছে, না টেনে দেখতে থাকুন, একটি লাইক করে আমার সাথেই থাকুন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশের ইতিহাসের প্রথম কিন্তু নরেন্দ্র মোদী বাংলাদেশের সরকারের সাথে যেভাবে সম্পর্ক খারাপ হতে চেয়েছিল, ইতিমধ্যেই আবারও সম্পর্ক ভালো করার জন্য তারা বাংলাদেশের সরকারের কাছে মাথা নত করেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন নরেন্দ্র মোদী সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করে শুভেচ্ছা দিয়েছেন, 2025 সালে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়েছেন। এরপর আলোচনা জন্ম দিয়েছে যে Donald Trump phone করেছে নরেন্দ্র মোদীকে, এরপরেই কেন বাংলাদেশের সরকারের কাছে ফোন করেছে নরেন্দ্র মোদী। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।